নমস্কার, মুসলমানদের জন্য সালাম। Madina 2039-এ সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল ডিউটিতে আজকে চলে আসছি। তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মদিনা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর বন্ধুরা, আমাদের অর্ডারে কি কি মাল আজকে অর্ডারে আমরা দিচ্ছি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের অর্ডারের মাল, এগুলো রেডি করে রাখছি, এদিকে কমপ্লিট করে রাখছি, আর এদিকে পানি। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
পানি ভালো লাগতো।
বন্ধুরা, এই যে সকালে কিছু মাল আছে, এদিকে কিছু ডিসপ্লে করে রাখছি,
আর এই কত এক কেজি আর এই কত
এখানে থাকবে।
4 কেজি রসগোল্লা দে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নতুন করে আবার কেকগুলো সুন্দর করে ডিসপ্লে করে দিয়েছি, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরই লাগছে কেকগুলো। আজকে পুরোটা ধাপই সম্পূর্ণভাবে ভরে রাখছি। বন্ধুরা বিকাল হয়ে গেছে, বিকালে কিছু ভিউ আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদের একটা শর্ট ভিডিওতে দেখাইছিলাম কেক, আর অল্প কিছু কেক আছে দেখতে পাচ্ছেন।
এটা কত করে?
ওগুলো হচ্ছিল আপনার 320 টাকা, 300 করে রাখা যাবে। আর মিষ্টির ভিডিওটাও একটু পরে দেখাচ্ছি আপনাদের ভিতরে কি কি মিষ্টি আছে। অল্প কিছু মিষ্টি আছে, জুম করে দেখাবো।
এটা কি স্পেশাল নাকি?
হ্যাঁ, এটা স্পেশাল, এটা 350 টাকা পাউন্ড।
এটা স্পেশাল নাকি?
ওটাও স্পেশাল।
এটা দেন। রেল বেড আছে নাকি?
কালার দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে মিষ্টি শেষ, এদিকে মিষ্টি শেষ, আর এদিকে অল্প কিছু মিষ্টি আছে, আজকে আইটেমই নাই। সকালে কিন্তু ছিল একরকম, এখন হয়ে গেছে আর এক রকম। এখন কিন্তু প্রত্যেকটা শোকেসে কম বেশি মিষ্টি নাই আজকে। আল্লাহর রহমতে আমাদের কম বেশি ভালো সেল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দোকানে এখনো কাস্টমার রয়েছে। আর সব থেকে বড় কথা যে আজকে আমরা গরম মিষ্টি বিক্রি করছি, গরম চমচম কালো জাম বিক্রি করছি। কারণ আজকে আসলে আপনার আমাদের দুধের দাম অনেক বেশি থাকার কারণে যারা ব্যাপারী আছে এরা আপনার দুধ একদমই কম নিয়ে আসে। কম নিয়ে আসতে যারা 160 লিটার নিয়ে আসতো বা 200 লিটার নিয়ে আসতো, তারা নিয়ে আসতে তো শুধু 60 লিটার 50 লিটার এমন করে ব্যাপারীরা দুধ নিয়ে আসতে। এই কারণে আমরা মিষ্টি একবারে সময় মতন ভালো করে বানাইতে পারছি না, মানে একসাথে অনেক মিষ্টি বানাবো সেমন পাচ্ছি না, বুঝছেন? এই কারণে আমাদের মিষ্টি একটু শর্ট পড়েছে। আর আল্লাহর রহমতে আমাদের দিন অনেক ভালো ছিল আছে, এখন অনেক ভালো, ডিসেম্বর মাস অনুযায়ী অনেক ভালো বিক্রি হচ্ছে। তা সব কিছু আপনাদের দোয়াই। আর যারা এখনও আমাদের মদিনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শেয়ার এখনও আমার ভিডিওর মধ্যে একটু ভুল হতে পারে, যারা এখনও আমাদের মদিনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা শেয়ার করেননি, তারা অবশ্যই, যারা আমাদের নতুন ভাইরা আছে বা বন্ধুরা আছে, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন মদিনার। আর এইভাবেই আপনারা পাশে থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে নাই, নিমকি নিমকি না ভাই,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের স্পেশাল মিনিরাস, স্পেশাল জিরানি, আর এগুলো রেগুলার, এগুলো আর কি সবসময় উপরেই বানাই।
মিষ্টি তো আপনার না, এটা ভাই না, এটা ভাই না, এটা দেবো না, দেবো না।
এই যে এখানে বানাই।
আমি কারিগর, আমার নাম ধাবি কারিগর, আমার নামে কারিগরের কথা বলে ছেড়ে দাও।
হ্যাঁ, তোমার মতন মরদ ছেলেমেয়ের এই
তারা আমি শুধু আমার তোমার।
হ্যাঁ ঠিক আছে। জিনিসটা কি মিষ্টি না সিস নাকি? এগুলো অনেকগুলা খাওয়াই এগুলো যদি অ্যান্টাসিড ম্যান্টাসিড আছে না খুলে ফেলে যে কিনা ওই যে লাপাটা পায়।
কেকে আরো কিছু কেক বিক্রি করছি। কেক কিন্তু বন্ধুরা নাই, অল্প কিছু কেক আছে, আবার কাস্টমার আছে। ভাই কেক নেবেন নাকি? বন্ধুরা এখন বাজে হচ্ছিল আপনার 10টা 48। এখন আমরা আর কি 11টার দিকে দোকান আর কি বন্ধ করব। আর আমি শিফটটি চেঞ্জ করছি, সকাল 9টার দিকে আসি আর হচ্ছিল আপনার রাত 11টার দিক দোকান একবারে বন্ধ করে যাই। তো এখন আমরা আর কি বন্ধর পারমিশন নিয়েছি। দেখতে পাচ্ছেন এদিকে ঘর মোছামুছি কাজ চলতেছে। বাইরে প্রচুর ঠান্ডা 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 পড়তেছে।